চট্টগ্রামের মিরসরাই উপজেলার মিঠাছড়া বাজারে হঠাৎই একদিন দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। ভিড় জমেছে বাজারে, মানুষজন ছুটছে, কেউ ভিডিও করছে, কেউ আবার ভয়ে দূর থেকে তাকিয়ে আছে। ভিড়ের কেন্দ্রবিন্দুতে এক পাহাড়ি মানুষ, তার গলায় পেঁচানো এক বিশাল বিষধর সাপ, যার নাম শুনলেই গায়ে কাটা দেয়। সাপটির নাম রাজগোখরা বা কিংকোবরা। সরজমিনে দেখা গেল সেই ব্যক্তি সাপটি গায়ে জড়িয়ে দোকানপাটে ঘুরে ঘুরে টাকা তুলছে। কেউ টাকা দিচ্ছে ভয়ে, কেউ আবার দৌড়ে পালাচ্ছে, যেন টাকা না দিলে ছোবল খেতে হবে। বাজার জুড়ে ছড়িয়ে পড়েছে এক ভয়াবহ আতঙ্ক। খোঁজ নিয়ে জানা গেছে, পাহাড় থেকে সাপটি ধরে গত এক সপ্তাহ যাবৎ পাহাড়ি ওই ব্যক্তি সেটি গায়ে জড়িয়ে মানুষকে ভয়ভীতি দেখায় এবং চাঁদা তোলে। এছাড়া ওই ব্যক্তি সাপটি বিক্রিরও চেষ্টা করে। পরে খবর পেয়ে বাংলাদেশ বন্যপ্রাণী উদ্ধার দলের চট্টগ্রাম জেলার নেতৃবৃন্দ কৌশলে ওই পাহাড়ি মানুষ থেকে সাপটি নিয়ে যায়। সবশেষে জানা গেছে, সাপটির বিষ দাঁত উপড়ে ফেলায় সেটি গুরুতর আহত, তাই বন বিভাগ সেটির চিকিৎসা করছে। মানুষ নিজ স্বার্থ, কৌতূহল আর বিনোদনের লোভে কতটা নিষ্ঠুর হয়ে ওঠে, এই ঘটনা যেন তারই প্রতিচ্ছবি। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।